সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষাটা হবে 15 জুলাই। তোমাদের হিন্দু ধর্ম শিক্ষা পরীক্ষার যে অর্ধবার্ষিক সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে 1 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত থাকবে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ, ঠিক আছে? প্রথম অধ্যায়ের মধ্যে তিনটা পরিচ্ছেদ আছে। তো এখান থেকে আমরা হচ্ছে দু একটা পর্বে গত 3 দিনে আমরা কিছু একক কাজ, চোরাই কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করেছি। আজকে হচ্ছে আমরা চূড়ান্ত সাজেশনে গুরুত্বপূর্ণ কাজগুলো দেখব এবং আজকে রাতে আমরা হচ্ছে তোমাদের পরীক্ষার উপযোগী কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি হচ্ছে আগামীকাল এখান থেকে তোমরা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস। প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে হিন্দু ধর্মের উদ্ভব ও ক্রমবিকাশ, দ্বিতীয় পরিচ্ছেদ রামায়ণের কথা, তৃতীয় পরিচ্ছেদ যোগাসন, আর দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে রয়েছে পূজা পার্বণ ও ধর্মাচার, ঠিক আছে? তো আসলে এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখি। প্রথম প্রশ্ন আমরা রেখেছি একটা দলগত কাজ, বর্ষবরণ উৎসব সম্পর্কে লিখো। বর্ষবরণ রাজা শশাঙ্কের আমল থেকে বাংলা নববর্ষের সূচনা হলেও মুঘল সম্রাট আকবরের সময় থেকে এর আনন্দ আয়োজন আরও বিস্তার লাভ করে বলে মত রয়েছে। তবে বাংলা বর্ষবরণ উৎসব কখন কিভাবে প্রথম শুরু হয়েছিল তার দিনক্ষণ নির্দিষ্ট করে বলা কঠিন। প্রাচীনকাল থেকে গ্রামীণ বাংলাদেশে বৈশাখ মাসের শুরুতে হালখাতা, পুণ্যাহ, আমানি, লাঠি খেলা, কবিগান, ষাঁড়ের লড়াই, বৈশাখী মেলা ইত্যাদি নামে নানা রকম পারিবারিক সামাজিক উৎসব চালু ছিল। বর্ষবরণের সময় হিন্দু রীতি অনুযায়ী কিছু নির্দিষ্ট লোকাচার থাকলেও পহেলা বৈশাখের উৎসবটি ঐতিহ্যগতভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার সকলেই উদযাপন করে আসছে। বর্তমানে এটি বাঙালির একটি সর্বজনীয় জাতীয় উৎসব। অতীতের সমস্ত ভুল ত্রুটি ও ব্যর্থতা গ্লানি ভুলে নতুনকে বরণ করে নিয়ে সকলের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় বাংলা নববর্ষ। এ সময় ব্যবসায়ীরা নববর্ষের শুরুতে তাদের পুরনো হিসাব নিকাশ শেষ করে নতুন হিসাবের খাতা খোলেন। এ উপলক্ষে নতুন পুরনো ক্রেতাদের আমন্ত্রণ জানিয়ে ব্যবসায়ীরা মিষ্টিমুখ করান। ব্যবসায়ীরা উৎসবের মধ্য দিয়ে পুরনো পাওনা আদায় করেন। এছাড়াও লোকে নতুন পোশাক পরে। ঘরে ঘরে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। নববর্ষে উপহারের মাধ্যমে কুশল বিনিময় ও কোলাকুলি করা হয়। নববর্ষ উপলক্ষে বিভিন্ন জায়গায় বসে বৈশাখী মেলা, বিভিন্ন অঞ্চলের নৌকা বাইচ, হাডুডু খেলা, যাত্রা, পালা গান, কবি গান, বাউল, মারফতি, মুর্শিদি, ভাটিয়ালি ইত্যাদি আঞ্চলিক গানেরও উৎসব হয়।
বর্ষবরণ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে বাংলাদেশের পার্বত্য এলাকায় বিভিন্ন নৃগোষ্ঠীর বৈশাখী, বিজু ইত্যাদি উৎসব আনন্দমুখর পরিবেশে উদযাপিত হয়। ফুল বিজুতে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা জলে ফুল ভাসিয়ে দিয়ে জলদেবতাকে সন্তুষ্ট করে। নববর্ষ উপলক্ষে মারমা ও রাখাইনরা ঐতিহ্যবাহী জলক্রিয়ার আয়োজন করে। এসো হে বৈশাখ গানের মধ্য দিয়ে এই দিনে অনেকেই বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করে। একটি বছরের জন্য অশুভকে বিদায় জানায় তারা। দ্বিতীয় প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি, হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে লেখো। হিন্দু ধর্মের উৎপত্তি ও ক্রমবিকাশ। হিন্দু ধর্মের অপর নাম সনাতন ধর্ম। বর্তমান বিশ্বে প্রচলিত ধর্মসমূহের মধ্যে এই সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম একাধারে প্রাচীন এবং নবীন। প্রাচীন এই কারণে যে সনাতন ধর্ম তার সনাতন ঐতিহ্য বজায় রেখেছে, আর নবীন এই কারণে যে সনাতন ঐতিহ্য বজায় রেখেও এ ধর্ম যুগের পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলছে। এ ধর্মের প্রবর্তক হিসাবে কোনো একক ব্যক্তি বিশেষকে চিহ্নিত করা যায় না। সৃষ্টির আদিকাল থেকে এই ধর্মমতের পরিচয় মেলে। দীর্ঘ যাত্রাপথে ধর্মের মূল তত্ত্বকে ধরে রেখেও নতুন নতুন ধর্মীয় চিন্তা গ্রহণ করে এ ধর্ম ক্রমশ পল্লবিত হয়েছে এবং হচ্ছে। সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো ও হরপ্পার নিদর্শন থেকে হিন্দু ধর্মের কিঞ্চিত পরিচয় ও ধারণা পাওয়া যায়। আর্যরা এদেশের বহিরাগত সম্প্রদায়। তারা যখন ভারতভূমিতে আসে তখন তাদের সঙ্গে ছিল নিজস্ব ধর্ম ও সংস্কৃতি। এদেশের প্রাচীন সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার সংঘর্ষ এবং পরিণতিতে সিন্ধু সভ্যতার সঙ্গে আর্য সভ্যতার একটা সমন্বয় ঘটে। এর ফলে হিন্দু ধর্মের ধর্মচর্চার সঙ্গে আর্যদের ধর্মবিশ্বাস মিলিত হয়ে একটা নতুন রূপ ধারণ করে। কালক্রমে এটি আর্য সভ্যতা, আর্য ধর্ম নামে প্রাধান্য লাভ করে। এই ঐতিহাসিক পটভূমিকায় স্থিত সনাতন ধর্ম তার নতুন অভিধায় পরিচিত হওয়া শুরু করে। আর্যগণ সুপ্রাচীন সিন্ধু নদের তীরবর্তী অঞ্চলে বসবাস করতে থাকে। বহিরাগত আফগান ও পার্সিক সম্প্রদায় সিন্ধু নদকে হিন্দু নদ বলে উচ্চারণ করত। তাদের উচ্চারণে সিন্ধুর স পরিবর্তিত হয়ে হতে রূপ নেয় এবং সিন্ধু শব্দটি হিন্দু বলে উচ্চারিত হতে থাকে। তাই অনেক গবেষকের মতে সিন্ধু শব্দ থেকে হিন্দু শব্দের উৎপত্তি এবং সিন্ধু নদের তীরবর্তী লোকদের ধর্মই হিন্দু ধর্ম বলে আখ্যায়িত হয়। সনাতন ধর্ম ক্রমে হিন্দু ধর্ম নামে পরিচিতি লাভ করে। তবে সময়ের অগ্রগতিতে মানব সভ্যতার ক্রমবিকাশের অনুষঙ্গী হিসাবে সনাতন ধর্মের চিন্তা চেতনায় নতুনত্বের সংযোজন ঘটে। হিন্দু ধর্মের এই বিকাশমান বৈশিষ্ট্যটি তিনটি স্তরে বিন্যস্ত করে দেখা যায়: বৈদিক যুগ, পৌরাণিক যুগ এবং আধুনিক যুগ। তারপর 3 নম্বর প্রশ্নে আমরা একটা জোড়ায় কাজ রেখেছি, জোড়ায় আলোচনা করে হিন্দু ধর্মের ভিত্তি সম্পর্কে লেখো। হিন্দু ধর্মের ভিত্তি ধী ধাতু থেকে ধর্ম শব্দটি এসেছে। ধী মানে ধারণ করা, কোনো ব্যক্তি, বস্তু বা বিষয় যা ধারণ করে তাই তার ধর্ম। মানুষ যা ধারণ করে মনুষ্যত্ব থেকে তাকে ভ্রষ্ট হতে দেয় না, তাই তার ধর্ম। মহর্ষি পতঞ্জলি যোগদর্শনে বলেছেন যে শক্তি পদার্থের গুণাবলী ধরে রাখে সে শক্তিকে ধর্ম বলা যেতে পারে। মানুষের অন্তর্নিহিত যে শক্তি তাকে দেবত্বে উত্তীর্ণ করে তাই তার ধর্ম। অন্যান্য ধর্মবিশ্বাস থেকে হিন্দুদের ধর্মবিশ্বাসের দর্শনগত পার্থক্য রয়েছে। সে পার্থক্য অনুধাবন না করতে পারলে হিন্দু ধর্মকে উপলব্ধি করা যায় না। হিন্দু ধর্ম গ্রহণের জন্য কোনো শপথবাক্য পাঠ করার প্রয়োজন হয় না। এ ধর্ম মুক্ত চিন্তার ভিত্তির উপর প্রতিষ্ঠিত।
মানুষকে স্বাধীনভাবে চিন্তা করা ও মত প্রকাশের স্বাধীনতা দেয় হিন্দু ধর্ম। এই ধর্ম নিজের মতকে শ্রেষ্ঠ এবং একমাত্র বলে দাবি করে না। এই ধর্মে বিভিন্ন ধরনের মতবাদের সহাবস্থান দেখা যায়। তাই সপ্তসিন্ধু অঞ্চলে প্রায় বিনা বাধায় ভিন্ন ভিন্ন ধর্মমত বিকশিত হতে পেরেছে। অন্যের বৈচিত্র্যকে সম্মান করা হিন্দু ধর্মের শিক্ষা। বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপনই হিন্দু ধর্মের মূল লক্ষ্য। ধর্মের এই উদার নৈতিক ধারার জন্য ধর্মটি এত বছর ধরে স্বমহিমায় টিকে আছে। যুগে যুগে এর সংস্কার হয়েছে। যুগ ধর্ম হিসেবে হিন্দু ধর্মাবলম্বীরা একে সহজভাবে মেনেও নিয়েছেন। প্রশ্ন 4-এ আমরা একটা একক কাজ রেখেছি, নারীর মর্যাদা রক্ষায় করণীয়গুলো সম্পর্কে লেখো। এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। নারী ভিন্ন গ্রহের কোনো প্রাণী নয়। নারী সমাজের মা, বোন, কন্যা। নারী মানুষ। পরিবার, সমাজ ও রাষ্ট্র গঠনে, সভ্যতা নির্মাণে, ঐতিহ্য সৃষ্টিতে নারীরও আছে সমান সংগ্রাম, শ্রম এবং মেধা। অনেকের ভ্রান্ত ধারণার বশে নারীবাদকে পশ্চিমা এজেন্ডা বা পুরুষের বিরুদ্ধে নারীর প্রাধান্য স্থাপন বলে মনে করে, কিন্তু প্রাগৈতিহাসিক সমাজে নারীর হাতে ছিল নেতৃত্বের দণ্ড। বর্তমানে বাংলাদেশ সরকার কর্তৃক নারী উন্নয়ন নীতি এবং তা বাস্তবায়নে নানা পদক্ষেপ গৃহীত হলেও সামাজিকভাবে নারী নিষ্পেষিত। অর্থনৈতিকভাবে নারীর উন্নয়ন সাধিত হলেও আজ নারীরা দাঁড়িয়ে আছে অপমান, অসম্মানের পিলারে ঠেস দিয়ে। নারী ও পুরুষের অখণ্ড ব্যক্তি সমবায় মানব সমাজের মূল কাঠামো, কিন্তু সমাজ ও সভ্যতার অপরিহার্য এবং অবিচ্ছেদ্য অংশ হয়েও নারীরা আজ অবহেলিত ও বৈষম্যের শিকার। সুষ্ঠু সমাজ, জাতি নির্মাণে শারীরিক ও মানসিকভাবে সুস্থ নারীর ভূমিকা অপরিহার্য। তরুণ সমাজের বোধের জায়গায় নারী সম্পর্কে সঠিক ধারণা দিতে হবে, তাহলেই সুদূর ভবিষ্যতে নারী নির্যাতন এবং ধর্ষণের মতো সামাজিক ক্ষতচিহ্ন নির্মূল সম্ভব হবে। নারীর প্রতি অহিংসা মনোভাব তৈরির মাধ্যমে সমাজের নতুন প্রজন্মকে শিক্ষা দিতে এই সমাজকে এগিয়ে আসতে হবে। যৌতুক প্রথার চর্চা বন্ধ করতে জনমনে সচেতনতা আনা জরুরি হয়ে পড়েছে। পরিশেষে নিরাপত্তার সঙ্গে কলুষমুক্ত স্বাভাবিক জীবনযাপনের জন্য সমাজে নারীর প্রতি অন্যায় অবিচারের সঠিক বিচার কার্য পরিচালনায় সরকারকে আরও নজরদারি পদক্ষেপ নেওয়ার প্রখর আবেদন জানাই। তারপর হচ্ছে 5 নম্বরে আমরা একটা একক কাজ রেখেছি, ধর্মানুষ্ঠান, ধর্মাচার এবং পূজা আচারের মধ্যে সম্পর্ক লেখো। ধর্মানুষ্ঠান, ধর্মাচার এবং পূজা আচারের মধ্যে সম্পর্ক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সমস্ত মাঙ্গলিক আচার অনুষ্ঠান ধর্মনীতির সাথে সম্পর্কিত সেগুলি হচ্ছে ধর্মাচার। অপরদিকে ঈশ্বর, দেবদেবীর স্তব স্তুতি প্রশংসা করে যে সকল ধর্মানুষ্ঠান করা হয় তাই হচ্ছে ধর্মানুষ্ঠান। একটা হচ্ছে ধর্মাচার, একটা হচ্ছে ধর্মানুষ্ঠান। আর ধর্মানুষ্ঠান, ধর্মাচার ও পূজা পার্বণ পরস্পর সম্পর্কিত। ধর্মাচার হচ্ছে ধর্মীয় বিধিবিধান দ্বারা অনুমোদিত, আবার ধর্মানুষ্ঠানে ধর্মাচার পালন করা হয়। পূজা হচ্ছে এক প্রকার ধর্মানুষ্ঠান, কিন্তু পূজার সঙ্গে মিশে আছে নানা রকম ধর্মাচার। ধর্মানুষ্ঠান করতে হলে নির্দিষ্ট কিছু ধর্মীয় আচারও কিন্তু পালন করতে হয়।
তারপর দেখো প্রশ্ন 6, একটা দলগত কাজ আছে, পূজার উপকরণের তাৎপর্যগুলো সম্পর্কে লেখো, এটা তোমরা শিখে নেবে, এটা ডিটেলস আলোচনা করবো না, উপকরণগুলো জাস্ট দেখাচ্ছি। বিগ্রহ বা প্রতিমা, কলস বা ঘট, তারপর আছে প্রদীপ, শঙ্খ, ফুলের মালা, আসন, মুকুট, পান সুপারি, কর্পূর, গঙ্গাজল, থালা, ধূপ, চন্দন, আবির, চাল, নৈবেদ্য, পঞ্চারতি, ঘণ্টা, হলুদ, পবিত্র সুতা। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের হিন্দু ধর্ম শিক্ষা যে পরীক্ষাটা হবে 15 জুলাই, তার সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন এবং উত্তর। আমরা হচ্ছে আজকে রাতে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব, যেখানে তোমরা হচ্ছে উত্তরগুলো সহ সমাধান করে আগামীকাল খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে। তো সবাই ভিডিওগুলো দেখবে, আশা করি খুব ভালো একটা পরীক্ষা আগামীকাল তোমরা দিতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি।